Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। আজকে সকাল সকাল উঠে দৌড়ঝাঁপ পড়েছে, তার কারণ হচ্ছে কালকে রাত্রে মানিরা এসেছে। মানিদের ট্রেন ঢুকেছে হচ্ছে রাত বারো বারোটা পনেরোতে কাটোয়াতে। যেহেতু এখন রামপুরহাটে কাজ চলছে বলে ট্রেনটাকে ঘুরিয়ে দিচ্ছে, বর্ধমানে ঢুকছে না। তো রাত্রিবেলা ওই এগারোটা নাগাদ পাপা আর আয়ুষ গেছিলো কাটোয়াতে গাড়ি নিয়ে মানিদেরকে আনতে। তো মানি আর আমার একটা মাসি, মীরা মাসি এসেছে। তো ওরা ঢুকেছে রাত্রিবেলা প্রায় তখন বাজে তিনটে। তো শুতে শুতে বেজে গেছে চারটে, তো বেজেই গেছে। তো রাত্রে তেমন ঘুম হয়নি, আর সকালবেলাও উঠতেও দেরি হয়েছে তার জন্য। আর সকালবেলা হচ্ছে সুচিত্রা মাসি সরু চাকলি বানিয়েছিল, আর তার সাথে কুমড়ো ছক্কা তো আর চা, এগুলো দিয়ে টিফিন সারা হলো। আর তারপর কাছাকাছি প্রচুর হয়েছে। আর তারপর বসেছে হচ্ছে মানির খুব ফেভারিট একটা জিনিস, মানে সবজি কাটতে। চলো সেটা তোমাদেরকে দেখাই সেটা কি। এই যে কি হারে আজকে কাপড় কাচা হয়েছে, আঙ্কেলদের ওখানেও কাপড় দেওয়া হয়েছে। এমন কাপড় কাচা হয়েছে যে গাছে গাছেও কাপড়। আর এই যে মানি কাটছে হচ্ছে মানির ফেভারিট সবজি। এই যে আমার দিদা, দিদাকে আমি মানিটা কি তোমাদেরকে বলেছি আগেই। আর এটা হচ্ছে মীরা মাসি, এই হচ্ছে মীরা মাসি আর মানি দুজনেই নেপাল থেকে এসছে। আর নেপালে যেহেতু কচুর শাক পাওয়া যায় না, তো মানি হচ্ছে বর্ধমানে আসলে কচুর শাক মানে কেনা হয় আর কি বানানোর জন্য। তো সেইটাই সকালবেলায় রাস্তা দিয়ে যাচ্ছে তখনই মানি দেখতে পেয়েছে যে কচুর শাক যাচ্ছে, তাড়াতাড়ি করে কেনা হলো। তো এখন দুজনে মিলে কাটছে, তারপরে বানানো হবে। এবার চলে আসলাম রান্নাঘরে। এখানে বানাচ্ছি হচ্ছে আলু পোস্ত। যেহেতু মানি একদম পেঁয়াজ রসুনের ছোঁয়াও খায় না, আর আমাদের মাছ হবে, তো ওদের জন্য যারা নিরামিষ খায় পাপা আর মানি, তার জন্য বানাচ্ছি আলু পোস্ত। আর তোমাদেরকে তো দেখালামই মানি আর মীরামাসি কচুর শাক কাটছিল, তো কচুর শাক কেটে সেদ্ধ করে নিয়েছি। আর এই হচ্ছে ভাত হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমাদের যে ঝাল খাই আমরা খুবই, তো লাল শুকনো লঙ্কা বেটে নিয়েছি। তো এটা আমাদের প্রত্যেক দিনই প্রায় বাটা হয়, আর আমরা সবাই ভীষণ ঝাল খেতে ভালোবাসি। সকালবেলা বানানো হয়েছিল কুমড়ো আলু ছোলা দিয়ে ছক্কা, আর বানানো হয়েছে হচ্ছে লাফার শাক। লাফার শাক ভালোবাসি বলে মানি নেপাল থেকে আমার জন্য শাক নিয়ে এসেছিলো, সেটাই বানানো হয়েছে। আর এখানে কচুর শাক ছোলার ডাল দিয়ে বসানো হয়েছে। তো হাফ কচুর শাকটা বানানো হয়েছে আর হাফ কচুর শাক রেখে দেওয়া হয়েছে।
এবার চলে আসলাম মাছ বানাতে। নিরামিষ বানানো কমপ্লিট। এখানে হচ্ছে এটা ভোলা মাছ। তো ভোলা মাছটা বানাবো দুরকমভাবে, একটা ঝাল দিয়ে আবার ঝাল কম দিয়ে। এখানে লোটে মাছ বসিয়ে দিয়েছি রান্না করতে। এটা হচ্ছে কম ঝাল দিয়ে অল্প করে বসিয়েছি, যেহেতু মীরামাসি ঝাল খায় না একদমই। আর এটা আমাদের হচ্ছে ঝাল দিয়ে, সবই দু মানে দুরকম করে রান্না হচ্ছে। আর মীরামাসিরা যেহেতু নেপালে থাকে, ওখানে মাছ পাওয়া যায় না, মানে মাছ পাওয়া যায়, সামুদ্রিক মাছ পাওয়া যায় না, তো তার জন্যে লোটে মাছ আর ভোলা মাছ হচ্ছে। তো এখানে দুরকমভাবে বানিয়ে নিয়েছি, ঝাল দিয়ে, ঝাল ছাড়া, মানে একদমই কম ঝাল দিয়ে। আর ভোলা মাছও দুরকমভাবে বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে ঝাল কম দিয়ে মীরামাসির জন্য। এরকম ঝাল কম দিয়ে মাছের ঝোল আমাদের একদমই ভালো লাগে না, আমরা যেহেতু ভীষণ স্পাইসি ঝাল খেয়ে থাকি। আর এই যে এই হচ্ছে আমাদের মাছের ঝোল, মানে আমি, আয়ুষ, মামুনি খাবো, আর সুচিত্রা মাসি কম ঝাল দিয়েই খাবে। তো রান্না কমপ্লিট। এইদিকে মীরা মাসি সব ঠাকুর ঘরে যে বাসনগুলো আছে সেগুলো মাজছে একদম ভালোভাবে। আর আমরা হচ্ছে আমি আগে আমি আর মামুনি বাসন মাজতাম, আর এবার হচ্ছে মীরা মাসি আর মানি আছে বলে আমার কাজটা কমে গেছে, আমি ছিলাম হচ্ছে রান্নাঘরে। আর আমাদের হচ্ছে বছরে দুবার সব বাসন মাজা হয়, মানে উপাসনার বাসন তো প্রত্যেক মঙ্গলবারের আগেই মাজা হয়, বাট বড় উপাসনার যে ঘর মানে বাসনগুলো আছে সেগুলো হচ্ছে বছরে দুবার পরিষ্কার করে মাজা হয় আর কি। এক হচ্ছে এপ্রিল মাসে আর এক হচ্ছে ডিসেম্বর মাসে। তো এই যে সব বাসনগুলো মেজে মেজে রাখা হয়েছে। আর এই যে এটা হচ্ছে ধূপদানি, খুব সুন্দর লাগে ধূপদানিটা, এটা জলপাইগুড়ি থেকে কেনা হয়েছিল এই যে ধূপদানিটা। আর মাথার মধ্যে যে পাশে এটা আছে এটা প্যাচ আর কি, মাথার মধ্যে লাগানো হয়। তো এগুলো মাজতে প্রচুর টাইম লেগে যায়। প্রথমে মেজে নেওয়া হয়, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে মুছে শুকানো হয়, নাহলে একটা স্পট পড়ে যায়, দেখতেও বাজে লাগে। তো এই যে মীরা মাসি হচ্ছে সব মেজে মেজে এখানে সুন্দর করে রেখেছে, আর এগুলো মোছা হয়নি, এগুলো মোছা হবে। তো মানে আমি অত ভালোভাবে ঘষতে পারি না, তো মামুনি মেনলি ঘষে মেজে পরিষ্কার করে, আর আমি হচ্ছে ধুয়ে মুছি, এটা হচ্ছে আমার কাজ। আর বেশি ঘষলে কি হয়, আমার প্রচণ্ড হাত ব্যথা করে। আর এদিকে মামুনি কাজ করছে হচ্ছে উপাসনার জন্য খইয়ের উখড়া বানাচ্ছে, মানে এত সুন্দর গন্ধ ছাড়ছে, মানে পুজো পুজো চলে এসছে মনে হচ্ছে, মানে বাড়িতে যে পুজো হবে সেটা বোঝাই যাচ্ছে গন্ধের জন্য। আর আমাদের তো এই খইয়ের ওখড়াটা প্রত্যেক মঙ্গলবারই লাগে, খইয়ের ওখড়া আর নাড়ু হচ্ছে মেন প্রসাদ আর কি আমাদের, সেটা আমি আগেও বলেছি। তো মা এবার যেহেতু মানে এপ্রিল মাসে আর ডিসেম্বর মাসে প্রচুর খই লাগে, তো তার জন্য মামুনি বসে গেছে বানানোর জন্য। আর এই যে বড় যে হল, যে ঠাকুর ঘরটা আছে, উপাসনা ঘর আর কি, সেটা পরিষ্কার করা হচ্ছে, পাপা পরিষ্কার করছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখন সব ওলঢাল করা আছে, স্ট্যান্ড ফুল সব পরিষ্কার করা হচ্ছে এখন। স্নান টান কমপ্লিট করে চলে আসলাম। এখন হচ্ছে খাওয়ার দাওয়ারের পালা। আজকে তো লেট হয়ে গেছে তোমাদেরকে বলেছি। আর আমরা কোথায় ঠান্ডার দিনে খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব, খুব ভালো জায়গা। যদিও এখন রোদ চলে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজছে। ঠান্ডার দিনে সাড়ে তিনটে মানে আর কিছুক্ষণ পর চা খাওয়ার সময়। যেহেতু দেখা তোমাদেরকে দেখালাম যে অনেক কাজ করা হচ্ছিলো আজকে, তার জন্য লেট হয়ে গেছে। আর চলো তোমাদের দেখিয়ে দিই যে আমরা শীতের দিনে কিভাবে খাওয়া দাওয়া করি। এই যে এখানে আরও আসছে সুচিত্রা মাসি, মামুনি, আমি, আয়ুষ সব খেতে বসবো।
সবাই আসছে,
আর এই যে মীরা মাসি খাচ্ছে, ওখানে মানি খাচ্ছে, আর এই যে সুচিত্রা মাসি খাবার নিয়ে নিয়ে আসছে।
মানি খাচ্ছে,
এরপর আমিও বসে যাব, আয়ুষও বসবে, এখানে সবাই ভরে যাবে। তার আগে আমি ভিডিওটা করে নিলাম। এইদিকে হচ্ছে নিরামিষের পাট, মানি যেহেতু একদম পিওর ভেজ তার জন্য এইদিকে হচ্ছে নিরামিষের পাট, আর এদিকে হচ্ছে মাছের পাট আর কি।
মাছের পাত।
এখানে মাছ খাওয়া হবে। আর এই যে সুচিত্রা মাসি চলে আসলো খাবার নিয়ে। তো ঠিক আছে, খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে শেয়ার করবো ভিডিও। সন্ধ্যাবেলা আমি আর মীরা মাসি কিছু কেনাকাটি করার জন্য বেরিয়েছিলাম। তো এখানে আমাদের বাড়ির পাশে অনুষ্ঠান হচ্ছে, তো মীরা মাসি আর আমি একটু ঢুকেছিলাম অনুষ্ঠানটা দেখার জন্য। এখানে এটা একটা কৃষ্ণ মন্দির, তো খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম কোথায় এসছি। আর ওখানে একটা অনুষ্ঠান হচ্ছিল, আর এত ভালো লাগছিল শুনতে, মানে বেরোতে ইচ্ছা করছিল না, বাট আমাদের কেনাকাটি ছিল অনেক কিছু, তার জন্য তো তো বেরোতেই হবে। এই দেখো ভেতরে, আর অনুষ্ঠানটাও হচ্ছে বেশ বিষ্ণুপ্রিয়া বিষ্ণুপ্রিয়া বলছে, মানে খুব ভালো লাগছিল আর কি অনুষ্ঠানটা। তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধুরা তোমরা আমার সাথে এইভাবেই থেকো। তো কথা তো বলা হয়ে গেল, আর এই দেখো অনুষ্ঠানটা হচ্ছে। আর ভিডিওটা খুব একটা বেশি বাড়াবো না, অনেকটাই হয়ে গেছে। আর এই দেখো অনুষ্ঠানটা দেখার পরে মন্দিরটা তোমাদেরকে একটু দেখাবো ভাবলাম, বাট তেমন করে দেখানো হলো না। আমি পরে একদিন এখানে আসবো, সেদিন তোমাদেরকে এখানে যে মূর্তি আছে রাধাকৃষ্ণ সেটা তোমাদেরকে দেখাবো। আর তারপরে মেলাতে আসবো, মানে মেলা না, জাস্ট বাইরে দোকান বসেছিল, তো সেখান থেকে বাদাম আর শিরি ভাজা কিনলাম। তো মীরামাসি বলছিল বারো ভাজা খেতে, তো সেটা খাওয়া হলো না। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই, বাই।